সড়কের পাশে ছ বিঘা জমি ক্রয়ের জন্য আজই যোগাযোগ করুন। তাছাড়া কনস্ট্রাকশন কাজের নানান। নমস্কার, আমার শহর রায়গঞ্জ নিয়ে আপনাদের সঙ্গে আমি রিজু। প্রথমে যে খবরের দিকে চোখ রাখছি, ফের বদল হতে চলেছে রাধিকাপুর এক্সপ্রেসের সময়সূচি। বিজ্ঞপ্তি জারি করে জানালো ভারতীয় পূর্ব রেলওয়ে দপ্তর। আগামী পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ থেকে বদল হতে চলেছে সময়সূচি। আগস্ট থেকে নতুন সময়সূচিতে ছাড়বে Radhikapur express. One three one four five Kolkata Radhikapur এক্সপ্রেসে সময়সূচি বদল করা হচ্ছে। রাত্রি আটটা বেজে চল্লিশ মিনিটে কলকাতা স্টেশন থেকে ছাড়বে। অন্যদিকে raiganj এসে পৌঁছবে সকাল ছটায়, রাধিকাপুর এসে পৌঁছবে সকাল সাতটা বেজে পনেরো মিনিটে। বিজ্ঞপ্তি জারি করল পূর্ব রেল। দীর্ঘদিন থেকে কলকাতা থেকে রাধিকাপুর আসা ট্রেনের সময়সূচি বদলের দাবি জানিয়ে এসেছিলেন raiganj সহ পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষ। আগের সময় ছিল সন্ধ্যে সাতটা পঞ্চাশ, ফলে raiganj সহ পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ কলকাতায় কাজে গেলে বিকেলের মধ্যে কলকাতা স্টেশনে পৌঁছে যেতে হতো। কিন্তু বর্তমান সময় অনুযায়ী হাতে আরও প্রায় এক ঘন্টা বেশি সময় পাবেন রায়গঞ্জের সাধারণ মানুষ। রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল এই বিষয়ে একাধিকবার রেল দপ্তরে তদবির করেছেন। অবশেষে সেই আবেদনে সিলমোহর দিল পূর্ব রেলওয়ে দপ্তর। উপকৃত হবেন raiganj, কালিয়াগঞ্জ সহ উত্তর দিনাজপুর জেলার সাধারণ মানুষ।
দীর্ঘদিনই আমাদের জেলার রেল নিয়ে অনেক কিছু ডিমান্ড রয়েছে, তার মধ্যে রাধিকাপুর যে ট্রেনটা সেটা খুবই মানুষের একটা আবেগ ছিল যে এই টাইমটা যাতে পিছিয়ে যায়, বিশেষ করে কলকাতা স্টেশন থেকে।
হুম। হুম।
তো এটা আপাতত আটটা চল্লিশ হয়েছে এবং আগামী দিনের লক্ষ্য থাকবে আরো যদি কিছু খানিকটা সময় পিছিয়ে দেওয়া যায়, বিশেষ করে আমাদের এই সাব ডিভিশনের লোকের সুবিধা হবে।
হুম, হুম। হুম, হুম।
আজকে সত্যি রেলওয়ে দপ্তর থেকে দুটো ভালো খবর, কানকিতেও দীর্ঘদিন কোনো কলকাতাগামী ট্রেনের স্টপেজ ছিল না বা এনজিপিগামী স্টপেজ ছিল না, আজকে সেখানেও দুটো স্টপেজ হয়েছে।
হুম।
তো আগামী দিনে যেমন কানকি স্টেশন ডেভেলপমেন্ট হবে, ঠিক তেমনি raiganj স্টেশন ডেভেলপমেন্ট সহ আমাদের রাধিকাপুর ট্রেনটাকে যদি আরো একটু পিছিয়ে নেওয়া যায় সেটা আমার চেষ্টা থাকবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম।
সেতু থেকে শটান কুলিক নদীতে ঝাঁপ দিল এক যুবক। শুক্রবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটিয়েছে raiganj শহরের কুলিক ফরেস্ট সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দারা বিষয়টি লক্ষ্য করে তারা দৌড়ে এসে নদীতে ঝাঁপিয়ে পড়ে যুবককে রক্ষা করার চেষ্টা করে। পরে আহত অবস্থায় যুবককে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে যুবকের নাম সঞ্জীব দাস, বাড়ি ইটাহার থানা দুর্গাপুর এলাকায়। তিনি কি কারণে সেতু থেকে নদীতে ঝাঁপ দিলেন তা এখনো স্পষ্ট নয়। খবর পেয়ে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে আসে পুলিশ। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি দেখলাম যে একজন জলে ডুবে গেছে। সেটা হচ্ছে কুলিক ব্রিজের নিচে। সেটা আমার আমাদের স্ট্যান্ড সিন্ডিকেট আছে, আমি ওনাকে ওখান থেকে উঠাইলাম, লোকজনের সাহায্য নিয়ে টোটোতে করে উঠিয়ে ও হসপিটালে নিয়ে আসলাম। পরে মানে উনি জলে ঝাঁপ মারছিল কোনো কারণে, কোনো ব্যক্তিগত ব্যাপার।
ডুবে গেছে বলতে মানে কি
তো ওনাকে আমরা দেখতে পারলাম, দেখে নিয়ে আমরা জল থেকে উঠিয়ে হসপিটালে নিয়ে আসলাম। না, প্রথমে আমি বুঝতে পারি নাই, কিন্তু এখন হসপিটালে ভর্তি করার পরে ওনার একটু জ্ঞান আসছে। উনি বলছে আমার বাড়ি দুর্গাপুর, নাম হচ্ছে সন্দীপ ঘোষ। আমরাই বেঁচিয়েছি
কখন হয়েছে ঘটনাটা?
এই এক ঘন্টা আগে।
এমনি চেনা গেছে কি কারণে হলো কিছু বুঝতে পারলেন?
না, কি কারণটা আমি বলতে পারবো না, এখন কোনো ব্যক্তিগত ব্যাপার হতে পারে এটা। যখন আমরা রাস্তার পাশে যাচ্ছিলাম, আমরা দেখলাম একটা লোক অসহায় পড়ে আছে, আমরা উঠাই নিয়ে এসেছি জল থেকে। বাড়ি ওনার বলছে, উনি তো বললো দুর্গাপুর।
সামনে রয়েছে বিধানসভা এবং raiganj পৌর নির্বাচন। তার আগে raiganj পৌরসভা বেহাল পরিষেবাকে ইস্যু করে কোমর বেঁধে ময়দানে নেমেছে সিপিআইএম। শুক্রবার raiganj এর শনি মন্দির সংলগ্ন দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেছে সিপিআইএম নেতৃত্ব। সিপিআইএম এর raiganj শহর এরিয়া কমিটির সম্পাদক তীর্থ দাস বলেন, raiganj শহরে বেহাল পৌর পরিষেবা সকলেই জানেন। raiganj এ সাতাশটি ওয়ার্ডে পরিষেবা বলতে কিছুই নেই। জঞ্জাল আবর্জনা নিয়মিত সাফাই হয় না। raiganj এর রাস্তাঘাটগুলো চলাচলে অযোগ্য, পাশাপাশি শহরে যানজট লেগে রয়েছে। এর জন্য পৌর প্রশাসক মণ্ডলীকে দায়ী করেছেন তীর্থবাবু। তিনি জানিয়েছেন, বেহাল পৌর পরিষেবার বিরুদ্ধে আগামী ছাব্বিশে জুলাই থেকে আগামী নয় সেপ্টেম্বর পর্যন্ত raiganj এর সাতাশটি ওয়ার্ডের সমস্ত মানুষকে একত্রিত করবার জন্য পথসভার আয়োজন করা হবে। পনেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে পৌরসভা চলো কর্মসূচি।
যে আপনারা প্রত্যেকেই raiganj শহরের বাসিন্দা এবং raiganj শহরের যে বেহাল পৌর পরিষেবা আপনারা নিজেরাও কাজ করতে গিয়ে দেখেছেন। raiganj এর সাতাশটা ওয়ার্ডেই পৌর পরিষেবা বলতে আর কিছু নেই। জঞ্জাল নিয়মিত সাফাই হয় না, রাস্তাঘাটগুলোর অবস্থা চলাচলের অযোগ্য হয়ে দাঁড়িয়েছে। মানুষ জঞ্জাল বাধ্য হয়ে বাড়ির সামনে ফেলে রাখছে, প্রতিগন্ধময় রাস্তা এবং raiganj শহরের যে যানজট, এই সমস্ত কিছু এই অপদার্থ যে পৌর প্রশাসকরা রয়েছেন, যারা বিগত দিনে নির্বাচনে সন্ত্রাসকে কাজে লাগিয়ে তারা ক্ষমতায় আসীন হয়েছিলেন এবং তার পরবর্তীকালে পাঁচ বছর মেয়াদ উত্তীর্ণের পরেও রাজ্য সরকারের মদতে এরা যে বসে থেকে যে অবাধ লুট চালাচ্ছে raiganj পৌরসভাতে, তারই প্রতিবাদে আমরা আগামী ছাব্বিশে জুলাই থেকে আগামী নয় সেপ্টেম্বর পর্যন্ত raiganj এর সাতাশটা ওয়ার্ডে সমস্ত মানুষকে একত্রিত করবার জন্য স্কোয়াডিং এবং পথসভা করব এবং তারপর আগামী পনেরোই সেপ্টেম্বর আমরা raiganj এর সাধারণ নাগরিককে নিয়ে আমরা raiganj পৌরসভা চলোর ডাক দিয়েছি এবং এই কর্মসূচিটা আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে জানবার জন্যই আপনাদের আজকে ডেকেছি আমরা।
অন্যদিকে raiganj পৌরসভা প্রাক্তন পৌরপ্রধান তথা সিপিআইএম নেতা হরিনারায়ণ রায় বলেন, এই আন্দোলন সার্থক করার জন্য সাধারণ মানুষ এবং মিডিয়ার কাছে আহ্বান জানানো হয়েছে। বিগত দিনে এবং বর্তমানে পৌর পরিষেবা পার্থক্য বলে শেষ করা যাবে না। বর্তমান পৌর বোর্ডের বিভিন্ন কার্যকলাপে অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। পৌরসভা প্রশাসক মণ্ডলীর নিয়োগ নিয়েও তিনি কড়া সমালোচনা করেছেন।
এই আন্দোলনটা মানে সার্থক করার জন্যে আমরা মানুষের কাছে আহ্বান জানাবো, সঙ্গে সঙ্গে মিডিয়াদের কাছে, তারাও raiganj এর যে বর্তমান পরিস্থিতি সেটাকে যদি তারা প্রচার করেন, মানুষের মধ্যে সচেতনতা বাড়ে, তাহলে পরে আমরা মনে করি আমাদের এই আন্দোলন একটা সহায়তা পাবে।
একটা সময় আপনি raiganj পৌরসভার পৌর পৌরপিতা হিসেবে ছিলেন, এখন যে অবস্থা, দুটোর মধ্যে পার্থক্য কি দেখতে পাচ্ছেন?
পার্থক্য তো বলে শেষ করা যাবে না। আমি যখন ছিলাম বা আমরা যখন ছিলাম, তারপরের কথা বলি, আমাদের সময়ের পরে কংগ্রেস বোর্ডে এসছিল, এরা যবে থেকে এলো ষোলো সালের পরে সতেরোর নির্বাচনে, এবং চেয়ারম্যান ইলেকশন একটা পিকুলিয়ার, কোনো আইনের ব্যাপার নেই। ইলেকশন হয়ে যাওয়ার পরে ডিএম এর প্রতিনিধি, এসডিও বা তাদের প্রতিনিধি, ডেপুটি ম্যাজিস্ট্রেট হোক যেই হোক, তারা চেয়ারম্যান ইলেকশনের কথাটা বলে, তারা ব্যবস্থা করে দেয়। একটা সব কাউন্সিলরদেরকে নিয়ে একজনকে প্রেসিডেন্ট, কাউন্সিলররা বলে প্রেসিডেন্ট হয়, তারপরে প্রপোজাল হয়, হবে। তেমনই গ্রুপবাজি ওখানে নয়ন দাস প্রেসিডেন্ট হলো। এটা ছয় জুলাই সতেরো সালের কথা বলছি আমি, ওই দু হাজার সতেরো সাল। সেদিন লণ্ডভণ্ড হয়ে গেল, এদিকে গোরা সরকার হবে না সন্দীপ বিশ্বাস হবে এই নিয়ে। পরবর্তীকালে পিকুলিয়ারলি তেরো তারিখে, তেরোই জুলাইতে আবার মিটিং হলো। এই মিটিংটা বন্ধ হলো না ভাঙলো, আবার নতুন করে কেউ প্রেসিডেন্ট হলো কি এসডিও ডিএম এসে করালো, এগুলির কোনো ব্যাপার নেই। এই হচ্ছে অবস্থা। নির্বাচন আজকে বন্ধ আছে, শুধু raiganj নয়, পশ্চিম বাংলাতে এই বন্ধ আছে। গণতন্ত্রের কথা বলে এরা আমাদের যখন বামফ্রন্ট সরকার ছিল তাকে আক্রমণ করেছে যে গণতন্ত্র আমার মানি না, এই হচ্ছে গণতন্ত্র। আজকে নির্বাচন নাই, এবং গণতন্ত্র করতে গিয়ে সালের পর সাল রাস্তার ইলেকশন তো বন্ধই, এবং তাদেরকেই কোঅর্ডিনেটর করে দিল। পিকুলিয়ারলি কাউন্সিলরদের কোঅর্ডিনেটর করা সত্ত্বেও একজন কাউন্সিলরের ভাইপোকে তারা মেম্বার করে দিল। এ আইনে কোথাও আছে বলে জানি না, গভর্নমেন্টের কিছু ক্ষমতা আছে, তার এই ক্ষমতা অপপ্রয়োগ করে তারা এই জিনিস করে যাচ্ছে।
আর মাত্র মাস দুয়েকের অপেক্ষা, তারপর ঢাকে পড়বে কাঠি, মা আসছেন মর্তে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি। উত্তর দিনাজপুর জেলা তথা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম রায়গঞ্জের সুদর্শনপুর সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পুজো। বিগ বাজেটে পুজো হিসেবে প্রতি বছর পুজো কমিটি নিত্য নতুন উপহার দিয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। শুক্রবার নির্দিষ্ট স্থানে সুদর্শনপুর সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। খুঁটি পুজোকে ঘিরে আনন্দে মেতে ওঠেন কমিটির সদস্য থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ। এবার এই পুজো ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করছে। এবছর পুজো কমিটির ভাবনা হলো তমসোমা জ্যোতির্গময়। সম্পূর্ণ পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে তৈরি হবে পুজো মণ্ডপ। পুজো উপলক্ষে থাকছে বস্ত্র বিতরণ, রক্তদান সহ একাধিক সামাজিক উদ্যোগ। এদিন এই খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুজো কমিটির সম্পাদক নয়ন দাস, পুজো কমিটির সভাপতি ধীরাজ কুমার দাস, পৌরসভার ওয়ার্ড কোঅর্ডিনেটর শিল্পী দাস সহ অনেকেই।
এবার কততম বর্ষ, এবার আপনাদের আকর্ষণ কি?
এটা হচ্ছে আমাদের ছিয়াত্তরতম বর্ষ। গত বছর আমাদের পঁচাত্তরতম বর্ষ আমরা পালন করেছি সাফল্যের সাথে। রায়গঞ্জবাসী তথা গোটা উত্তর দিনাজপুর আমাদের পুজো দেখে খুব আনন্দিত হয়েছে এবং পুজো দারুণভাবে ওরা পালন করেছেন এই আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। তো এবার আমাদের থিম হচ্ছে আমরা যেভাবে করি প্রতি বছর সেইভাবেই বিভিন্ন প্রাকৃতিক জিনিস দিয়েই করব, প্রাকৃতিক উপাদান দিয়ে, হ্যাঁ, পরিবেশ বান্ধব উপাদান দিয়ে আমরা একটা মন্দির করব।
বিশেষ আকর্ষণ কিছু রয়েছে? প্রতিবারই তো আপনাদের থাকে।
বিশেষ আকর্ষণ বলতে আমরা প্রতিবার যেটা করি আর কি, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, এগুলো আমরা করব। প্রতিবার যা করি এবারও তাই করব।
সাধারণ মানুষকে এবার চমক কি দিচ্ছেন? সুদর্শনপুর তো আগাগোড়াই চমক দেয়, এবছর চমক কি?
দেখুন, আমাদের আমাদের পুজোর থিম হচ্ছে তমসোমা জ্যোতির্গময়। এটা হচ্ছে একটা সংস্কৃত শ্লোক, আপনারা জানেন। এটা হচ্ছে বৃহদারণ্যক উপনিষদ থেকে নেওয়া। অন্ধকার থেকে আলোর পথে যাওয়াকে নির্দেশ করে। চারিদিকে যেভাবে গোটা বিশ্বে যেভাবে আমাদের যুদ্ধ একটা আবহ তৈরি হয়েছে, হানাহানি, হিংসা, তা আমরা ঠাকুরের মায়ের কাছে আমরা মায়ের আরাধনায় ব্রতী হয়ে আমরা এটা আবেদন করব আমাদের মাধ্যমে। আমাদের পূজার এটাই থিম যে অজ্ঞানতা থেকে জ্ঞানের পথে যাওয়া, অন্ধকার থেকে আলোর পথে যাওয়া, অশান্তি থেকে শান্তির পথে যাওয়া।
গত বছর আমরা সাড়ম্বরে অত্যন্ত প্রশংসার সঙ্গেই প্ল্যাটিনাম জুবিলি বর্ষ উদযাপন করেছি। এবছর আমাদের ছিয়াত্তরতম বর্ষ। আমরা এই মুহূর্তে খোলসা করে বলছি না, তবে আমাদের বিশ্বাস আমাদের মণ্ডপ, আমাদের আলোকসজ্জা, প্রতিমা জেলাবাসীকে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকতে হবে এবং বড় চমক অপেক্ষা করছে ছিয়াত্তরতম বর্ষ উদযাপনে। এবং পুজোর সাত দিনই আমাদের নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যাবেলায় থাকবে। আমরা প্রতিটি সুদর্শন পুরবাসী বলে নয়, প্রতিটি জেলাবাসীর প্রত্যেক মানুষকে আমাদের পূজা মণ্ডপে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
raiganj মহকুমা বিদ্যালয় ক্রীড়া সংসদ আয়োজিত নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হলো শুক্রবার। raiganj টাউন ক্লাব ময়দানে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ বালক বিভাগের এই নকআউট ফুটবল টুর্নামেন্ট ঘিরে উৎসাহিত পড়ুয়ারা। এই আয়োজনে ব্যবস্থাপনা ছিল উদয়পুর বালিকা বিদ্যানিকেতন এবং সহযোগিতায় raiganj টাউন ক্লাব। এই টুর্নামেন্টে পাঁচটি জোন থেকে পাঁচটি দল অংশগ্রহণ করে। টুর্নামেন্টের প্রথম খেলায় অংশগ্রহণ করেছিল মহারাজাহাট হাই স্কুল এবং মালঞ্চ উচ্চ বিদ্যালয়, যেখানে এক শূন্য গোলে মহারাজা হাই স্কুলকে পরাজিত করেছে মালঞ্চ উচ্চ বিদ্যালয়। অন্যদিকে দ্বিতীয় খেলায় অংশগ্রহণকারী দুটি দল বরুণা প্রাণপ্রিয় হাই স্কুল এবং ইটাহার হাই স্কুল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, উদয়পুর বালিকা বিদ্যানিকেতনের প্রধান শিক্ষিকা নবনীতা সরকার, হাতিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক অনিরুদ্ধ সিনহা, মালঞ্চ হাই স্কুলের প্রধান শিক্ষক অজয় রায়, raiganj টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ সহ অন্যান্যরা।
raiganj মহকুমা বিদ্যালয় ক্রীড়া সংসদ আয়োজিত আজকে আমাদের ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। পাঁচটা টিম আমাদের এখানে পার্টিসিপেট করছে। তো সেটারই আজকে আমাদের এখন ইনগরেশন প্রোগ্রাম ছিল, এরপরে খেলা শুরু হবে। আজকের মধ্যেই আমাদের ফলাফল আমরা পেয়ে যাব, যারা বিজয়ী হবে। তো টাউন ক্লাবের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা আজকে করছি, স্পোর্টস ইভেন্টসটা, এবং বিভিন্ন স্কুলের বিদ্যালয়ে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, প্রধান শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারাও সকলে সমবেতভাবে এগিয়ে এসেছেন এবং সকলে মিলিত যৌথ প্রচেষ্টা এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা আশা করছি যে আগামী দিনে এই সমস্ত স্পোর্টস ইভেন্টসের মাধ্যমে যারা আমাদের প্লেয়াররা রয়েছে তারাও অনেক উৎসাহ পাবে এবং অনেকে স্পোর্টসকে যারা অনেকে এখন মানে আজকালকার দিনে যেহেতু স্পোর্টস নিয়ে অনেকেই নিরুৎসাহ হয়ে পড়েছে, আমার মনে হয় যে এই জাতীয় ইভেন্টস যত বেশি হবে যে প্লেয়াররা অনেক উৎসাহী হবে এবং তারা মাঠে আসবে, মাঠমুখী হবে সকলে।
বলছি আজকে আহ, কতগুলো দল অংশ নিয়েছে খেলার?
আজকে এটা মহকুমা স্তরে খেলা, তো পাঁচটি জোন থেকে পাঁচটি টিম আসবে এবং তাদের মধ্যে থেকে আমরা সেরা টিমটি পাবো আজকে।
বলছি এখানে যারা চ্যাম্পিয়ন হবে তাদের পরবর্তী কোন পর্যায়ে যাবে?
তারা পরবর্তীতে জেলা পর্যায়ে যাবে।
গত দোসরা জুলাই থেকে raiganj স্টেডিয়ামে চলছে জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত স্বর্গীয় দেবকুমার দত্ত আন্তঃক্লাব ফুটবল লিগ। এগারোটি দলকে নিয়ে দুটি গ্রুপে শুরু হয়েছে ফুটবল লিগ। গ্রুপ এতে রয়েছে ছটি দল, গ্রুপ বিতে রয়েছে পাঁচটি দল। শুক্রবার ফুটবল লিগের আঠারোতম ম্যাচে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে গ্রুপের raiganj ফ্রেন্ডস অফ দিশা এবং Benu Bharati football coaching camp. এই দিনে খেলায় আট শূন্য গোলে বেনু ভারতী ফুটবল কোচিং ক্যাম্পকে হারিয়ে জয় ছিনিয়ে নিয়েছে Raiganj friends of Disha. Raiganj friends of দিশার পক্ষে তিনটি গোল করেছেন স্বপন মার্ডি, দুটি গোল করেছেন বুধিলাল মুর্মু, একটি গোল করেছেন জোহান মার্ডি, বাবুলাল মুর্মু এবং Mangal Baske. Man of the ম্যাচে শিরোপা পেয়েছেন raiganj ফ্রেন্ডস অফ দিশার স্বপন মার্ডি। আগামী সোমবার গ্রুপ লিগের পরবর্তী খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে গ্রুপের raiganj একাডেমি অফ ফুটবল এবং raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। আমার শহর raiganj এখনকার মতো এই পর্যন্তই। সমস্ত খবরের জন্য চোখ রাখুন rctv সংবাদে। নমস্কার।